তো বন্ধুরা, প্রথমে কাটবো আমি আমেরিকান রুই। মাছগুলো খুব টাটকা, একটু পুকুরে জ্যান্ত। যখন আমি কিনেছিলাম তখন নড়ছিল, বাড়ি এনেছি এইটুকু টাইমের মধ্যে নড়ছে না, কিন্তু জ্যান্ত ছিল একটু আগে, কিন্তু টাটকা। বড় মাছের থেকে ছোট মাছ খুব টেস্ট হয়। ডাক্তাররা এখন বলেন বড় মাছ না খেয়ে ছোট মাছ খেতে। রক্ত। তো বন্ধুরা, সব মাছই আমার প্রায় কাটা হয়ে গেছে, শুধু আছে ফলুই মাছ। তো এর গায়ে তো কুচো কুচো আঁশ থাকে, তো এটা হয়ে গেছে আঁশ ছাড়ানো। লেজটা একটু কেটে নেবো, আর সামান্য একটু কেটে নেব, ব্যাস হয়েও গেছে। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছ কেটে আমার ধোয়া হয়ে গেছে। তো রান্না করব আমি, সব মাছ নেইনি, এখনকার মতো নিয়েছি আমি। এখানে রয়েছে তিনটে তেলাপিয়া আছে, বাটা মাছ আছে তিনটে, আর আছে ফলুই মাছ, আর এটা আছে চারাপোনা। তো একসাথে আমি কাঁচকলা আর আলু দিয়ে রান্না করব। তো লবণ দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো, ভালো করে একটু মেখে নেব। আর ওদিকে কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, তেলটা প্রায় গরম হয়ে গেছে, দেখি। তো বন্ধুরা, মাছে আমার লবণ হলুদ মাখা হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। মাছ এবার আমি দিয়ে দেবো কড়াইতে। কড়াইটা একটু বড় নিয়েছি যাতে সব মাছ ধরে যায়। ঠিক আছে, এই দুটো মাছ আমি পরে দেবো, এগুলো দিয়ে দিই সব। এক পিঠ হতে কিছুক্ষণ বাদে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি দেব পাঁচ ফোড়ন এক চামচ, আর এদিকে আমি কাঁচকলা, আলু আর বরবটি কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে রেখেছিলাম। তো এই কড়াইতে একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের টুকরো করে রেখেছি, দিয়ে দিলাম। অনেকে বলে বন্ধুরা কলাতে আদা দিতে নেই, কিন্তু আমি দেই। সামান্য পরিমাণে একটু আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা টমেটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এবার সবজিটা আমি দিয়ে দেবো কড়াইতে। ঝালটা আপনারা বন্ধুরা যে যেমন খান তো তেমনি দেবেন। নেড়ে চেড়ে নেব। এটা ঢাকা দিয়ে রাখবো আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা এবার খুলে দেখবো। তো এর মধ্যে আমি লবণ হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন এক চামচ হলুদ, হ্যাঁ পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা লবণ হলুদ আমি দিয়ে দিয়েছি। এদিকে আমি নিয়েছি ধনে গুঁড়ো, সামান্য একটু সর্ষে গুঁড়ো আর নিয়েছি জিরে গুঁড়ো। হাতে বানানো জিরে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি জলে গুলে নেব। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বাড়িতেই বানানো, এটা আমি দিয়ে দেব।
সামান্য একটু ধোয়া জল। আর একটা জিনিস আমি অ্যাড করব, চিনি অ্যাড করব। একটু জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেব সাত মিনিট। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। দেখি আলু সেদ্ধ হয়ে গেছে। তো মাছ আমি এবার দিয়ে দেব। তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তিন মিনিট পর এলাম, ঢাকনাটা খুলে দেখব। হয়েও গেছে। তো গ্যাসটা এবার অফ করবো, আর উপর থেকে দেবো ধনে পাতা কুচি অ্যাড করে। ব্যাস, প্রস্তুত আমার আজকের রেসিপি বিভিন্ন রকমের মাছের ঝোল। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি কাঁচকলা আলু বরবটি আর চার রকম মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা, খুব কম তেল মশলায়, এই গরমে তো বেশি তেল মশলা খাওয়া উচিতও নয়, খুব হালকা পাতলাভাবে আমি রান্না করেছি, চটজলদিটা হয়েও যায়। তো এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।